প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা সবুজ বাংলা টিভির পর্দায় চোখ রাখছেন তাদেরকে জানাই সবুজ বাংলা টিভির পক্ষ থেকে ধন্যবাদ। আমরা আজ উপস্থিত হয়েছি বাংলাদেশ ইসলামী আন্দোলনের ঝিনাইদহ জেলা শাখার সভাপতি মুমতাজুল করিমের সাথে এবং ঝিনাইদহ দুই আসনের হাত পাকা মার্কার এমপি পদপ্রার্থী মুমতাজুল করিমের সাথে আমরা আপনাদের কাছে জানাবো যে সে দুই আসন নিয়ে তার পরিকল্পনা কি এবং দুই আসনের জনগণের নিয়ে তাদের পরিকল্পনা কি, এই বিষয়ে জানানোর জন্য আপনার সামনে এসেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আহ আলহামদুলিল্লাহ। আপনি ঝিনাইদহ দুই আসনের হাত পাখার প্রতীক নিয়ে ইসলামী আন্দোলনের এমপি পদপ্রার্থী, আপনার এই ঝিনাইদহ দুই আসনের কি ধরনের সমস্যা আপনার চোখে আসছে এবং কি ধরনের সমাধানে আপনারা যাবেন সেটা যদি একটু আমাদের জানান।
আলহামদুলিল্লাহ। সবুজ বাংলা টিভিকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শুরু করি। আপনারা সবুজ বাংলা আমার কাছে জানতে চাইছে যে ঝিনাইদহের সমস্যাগুলা কি। প্রথমে আসলে আমি যদি মনে করি যে ঝিনাইদহের কয়েকটি সমস্যা আমার চোখে আছে, সেটা হলো ঝিনাইদহের বেকারত্বের সমস্যা, যুবকদের বেকারত্ব। এই বেকারত্বের কারণটা কি? দুই, ঝিনাইদহে খুন খারাপি অর্থাৎ সন্ত্রাস। তিন, ঝিনাইদহে এর ভিতরে কিছু যে ঘটনাগুলো ঘটছে ওগুলো আছে। আমি এই দুইটা নিয়ে যদি কথা বলি যে ঝিনাইদহের সমস্যাগুলো, এক নম্বরে খুন খারাপি, যে সন্ত্রাস, এটা কিন্তু ঝিনাইদহের একটা উত্থান থেকে আছে দীর্ঘদিন ধরে জানেন। আসলে আমরা একেবারে যদি বলি তাহলে এই খুন খারাপি সন্ত্রাসীগুলা কর্মকাণ্ডগুলো করে কারা, এটা আমাদের আগে বুঝতে হবে বা সেই জায়গায় আমাদের হাত দিতে হবে। আমি আপনাকে যতই বলি না কেন, আমি যদি কোনো কিছু একটা ডিল করি তাহলে সেটা কিন্তু সমাধান সমাধান করা সম্ভব না। এই জন্য আমি আশা করি যে ঝিনাইদহের এই সমস্যা যদি ঝিনাইদহের মানুষ আমাকে এমপি হিসাবে দেখে বা এমপি হিসাবে গ্রহণ করে নেয়, আমি ইনশাআল্লাহ এই সমস্যাটার সমাধান হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করব। দুই নম্বরে যেটা বললাম যে ঝিনাইদহ বেকারত্ব, যে যুবকরা বেকারত্ব, আসলে বেকারত্বের পিছনে কারণটা কি, এই কারণটা আমাদেরকে অনেক খুঁজে বাইর করতে হবে। সেটা যে একা আমার থেকে বাইর হবে ব্যাপারটা তা না। আমি এই জন্যই আমার নির্বাচনী যে একটা পরিকল্পনা আমি সবসময় সবার কাছেই বলি যে আমার পরিকল্পনা হলো যে আমি কোনো ওই নির্বাচনের মাঠে আমি যদি বিজয়ী হই তাহলে আমি কোনো প্রতিহিংসা রাখবো না, মানে রাজনীতির কোনো প্রতিহিংসা রাখবো না। এটা অন্তত ঝিনাইদহের দুই মানুষ দেখবে যে রাজনীতির টেবিলে কিভাবে নেতাদেরকে এক টেবিলে বসতে হয়। যদি ঝিনাইদহের উন্নয়ন যে চায় তাকে বসতে হবে, কারণ এই কারণে বসতে হবে, আমার যদি কোনো ভুল থাকে সে আমাকে ধরে দেবে, বলে দিবে যে এমপি সাহেব আপনার এটা ভুল হচ্ছে।
আমি ওইটা সংশোধন করবো, আপনার ত্রুটি হচ্ছে আমি ওইটা সংশোধন, আমি সংশোধনের নিয়তে যেহেতু সমস্ত লিডারকে নিয়ে এক জায়গায় বসতে চাই, এবং সেখানে শুধু লিডার না, রাজনীতি লিডার থাকবে, বুদ্ধিজীবী থাকবে, লেখক থাকবে, আপনার সাংবাদিক থাকবে, কেউ তো আমাকে কোনো কিছু করার মানে ই নাই, সুযোগ নাই, অন্য কোনো সুযোগ নেই। আমি ওই টেবিলটা যদি সর্বপ্রথম তৈরি করতে পারি, তাহলে ওখান থেকেই আমি বেকারত্ব দূর করার জন্য সুন্দর পরামর্শ পেয়ে যাব। যেমন পেয়ে যাবো কেন, দেখেন যে আমাদের ঝিনাইদহতে কিন্তু অনেক শিল্পপতি আছে, আমরা শুধু একমাত্র সরকারের উপর ভরসা করে থাকবো ব্যাপারটা এমন না। আর এটাই যদি আমি ভরসা করে থাকি তাহলে আমার মনে হয় না যে দেশের এই আমি আপনাকে বলবো এত লাখ যুবককে চাকরি দেবো, এত লাখ যুবক দেবো, চাকরি কি আমার বাবার ঘরে? সরকারের জায়গা খালি নাই, চাকরি দেবো কোথা থেকে? কিন্তু যদি আমরা বড় বড় শিল্প, আমাদের ঝিনাইদহতে যে শিল্পপতি আছে, আমাদের কলকারখানা আছে, সর্বদা সরকার চাকরি দিবে, পাশাপাশি আমাদের যেই ধনাঢ্যরা যদি আমরা আগিয়ে আসি, এই যে আমাদের ঝিনাইদহতে কত যুবক বেকার আছে, শিক্ষিত যুবক কত বেকার আছে, অশিক্ষিত যুবক কত বেকার আছে। আমরা শিক্ষিতদের শিক্ষিত জায়গায় লাগাবো, অশিক্ষিতদের অশিক্ষিত জায়গায় লাগাবো। যদি আমরা ওই টেবিলে পরামর্শ করি, এই যুব সমাজটাকে আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারি, তাহলে আমার বিশ্বাস, আমি আমার ব্যক্তিগত বিশ্বাস বলতে পারি, এই যুবকরা আর মানে কি বলবো একাকিত্ব ভোগবে না, এরা মাদকে আসক্ত হবে না, এরা পরিবার ছেড়ে অন্য জায়গায় যাবে না, এরা কি বলে বিভিন্ন যেই মানে মারামারি কাটাকাটি বিভিন্ন সময় ব্যয় করে, আসলে একটা মানুষ কর্মজীবনে থাকবে তখন তো তার ওগুলো পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমার যুবকদের চিন্তা ভাবনা যে আমি যদি ওইটা করতে পারি, ইনশাল্লাহ আশা করি যে সংসদ গঠন হওয়ার পরেই এক থেকে দুই বছরের ভিতরে ঝিনাইদহতে কোনো যুবক ছেলে বেকার থাকবে না, কোনো মাদক থাকবে না। এটা আমি আমার পরিকল্পনা, যদি আমি ঝিনাইদহের, আর এটা কোনো বাস্তবায়ন আমি করবো না, আমি আমার পরিকল্পনা একটা টেবিলে দাঁড় করায় দেবো, ওই টেবিল থেকে আল্লাহর রহমতে অটো উঠে আসবে, অটো উঠে। আজকে আমি একটা কথার কথা বলতেছি, মজিদ ভাই, মজিদ ভাই কি তার কলকারখানা এই সে সাত পাঁচ দিয়ে দু একশো লোক খাটাইতে পারবে না? আজকে আমি যদি আমি ওই বৈষম্যটা দূর করতে পারি, আমাদের আপনার হিজল ভাইরা, ওনারা আমি বৈষম্য দূর করবো, আমি এটা রাখবো না, ওনাদেরকে যদি এক টেবিলে বসাতে পারি, ওরা পারবে না। আমি আশা করি আমাদের মূল কাজ হচ্ছে যে আমাদের প্রতিহিংসামূলক ভাবে আমরা একটা টেবিলে বসতে চাই না, একটা টেবিলে আনতে পারি না, যেমন এক একজন এক এক গ্রুপটাকে তার নিজের গ্রুপকে শক্ত করার জন্য এই ছেলেদেরকে কাজে লাগাই, ছেলেদেরকে বিভ্রান্তি করতেছে। আমি আশা করি এটা আমি আমার জায়গা থেকে এটা করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, বর্তমান নির্বাচন ব্যবস্থাকে আপনি কতটা গ্রহণযোগ্য বলে মনে করেন?
দেখেন, এটা আসলে অনেক লম্বা ই, এটা অনেক মেকানিজম আছে, প্রত্যেকটা দলেরই মেকানিজম করতেছে, কেন্দ্রীয় পর্যায়ে মেকানিজম, সেল টিম আছে, তারা দেখতেছে। আমি আমার ঝিনাইদহের কথা বলতে পারি, আমি বর্তমান সমস্তটা আমার কেন্দ্রে না জানালে আমি এটা বলতে পারি না। আমি আমার ঝিনাইদহের কথা বলতেছি, এখন পর্যন্ত ঝিনাইদহের ভিতরে যে অবস্থার ভিতরে আছে, আমি একেবারেই মানে হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষতা আমার কাছে নাই। আপনি দেখেন গত দুই দিন আগেও, গত দুই দিন আগে আমার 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 একজন কর্মীকে বেতাই, যে বেতাই যে আপনার যে ওয়াব চেয়ারম্যানের বাড়ির পাশে সন্ধ্যার সময় আমার এক কর্মী একটা সেটে হাত পাকার একটা গান বাজাচ্ছে, এটা কিনে কেন্দ্র করে তাকে ওখানে দাঁড়িপাল্লার লোকজন মারছে।
এখন আমি ওটাকে অ্যাকশনে যাই না বলে মনে করে কোনো কিছু না, কিন্তু আমি এটা মানে ওইটা হয়েছে, আমি প্রশাসনের মাধ্যমে আইনের মাধ্যমে আমি থানার ওসি সাহেবকে ফোন দিছি, ওসি সাহেব ক্যাম্পে ফোন দিয়েছে, তাৎক্ষণিকভাবে ওসি সাহেব ক্যাম্পের থেকে ওরা লোক দিয়ে বলছে ভাই এটা কি করবো এখন, আমি আর কি করবেন, তখন ভাই এটা একটু নিরীক্ষণ করেন। দেখেন আপনারা যে প্রশাসন যেভাবে নেবেন, কারণ আমরা তো উচ্ছৃঙ্খলাটা পছন্দ করি না। তাহলে এখন যদি আপনি এটা মোটামুটি মনে করেন যে আমার মতন একজন ব্যক্তির ভোটারকে যদি ওখানে এখন মারধর শুরু হয়, তাহলে যে সামনের দিকে আসতেছে, সামনের দিকে কি হবে, এটা নিয়ে একটা ভাবনার বিষয়। তবে আমি এখনো যে একটা ভোটের মাঠ কন্ট্রোল করা এখন পর্যন্ত আমি আমার জায়গা থেকে মোটামুটি মনে করি যে ঝিনাইদহটা এখন পর্যন্ত ভালো।
আচ্ছা, আপনাদের কেন্দ্র থেকে বাংলাদেশ জামাত ইসলামের সাথে একটা জোট হয়েছিল বারো দলীয়, সেখান থেকে আপনারা বেরিয়ে আসছেন, কেন বেরিয়ে আসছেন, কি কারণে বেরিয়ে আসছেন, যদি আপনি একটু আমাদের জানান।
দেখেন এটা কিন্তু একটা অনেক বড় প্রশ্ন, কারণ আপনারা জানেন যে আমি হচ্ছে কেন্দ্রীয় কমিটির সুরা সদস্য, আমাদের দল সুরা সদস্যের পরামর্শ চলে, আমি কেন্দ্রীয় কমিটির সুরা সদস্য। সেই সুরা সদস্য হিসাবে আমার কথাগুলো যে হয়, তাহলে আমি কেন্দ্রে কি কারণে তাদের সাথে গেছে, আমি মেন মেন কয়েকটা কথা বলতে, অনেকগুলো কথা আছে, তাহলে মূল কয়েকটি পয়েন্ট আমি বলতে পারি। যে মূল কয়েকটি পয়েন্টের ভিতরে একটি পয়েন্ট হচ্ছে আপনারা জানেন জামাত ইসলামের আমির সরাসরি বলে দিচ্ছে যে আমরা ক্ষমতায় গেলে প্রচলিত আইনে দেশ চালাবো, আমরা শরিয়া আইনের কথা ওখানে উল্লেখ করে নাই, প্রচলিত আইনে দেশ চালাবো। কিন্তু ওনাদের স্লোগান ছিল আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আরো এখন আমি আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে বলবো, মিডিয়ার মাধ্যমে আপনারা একটু তাকিয়ে দেখেন যে ওনারা যত জায়গায় এখন বক্তব্য দিতেছে, ওনাদের বড় বড় লিডাররা বক্তব্য দিতেছে, বক্তব্যগুলো আপনারা একটু শোনেন, সেখানে কিন্তু কখনো বলতেছেন এখন আর যে আল্লাহর আইন বাস্তবায়ন করবো, এখানে এখন ওনারা বলতেছে আমরা ইনসাফ বাস্তবায়ন করবো। ভাইয়েরা আমার, ইনসাফ যে বাস্তবায়ন করবে, ইনসাফ নিয়ে ইসলাম হয় না, ইসলাম নিয়ে ইনসাফ হয়। ইনসাফ আমেরিকাতে তো ইনসাফ আছে, আমেরিকাতে ইনসাফ নাই, কিন্তু সেখানে ইসলাম আছে? তো এখন ইসলাম নাই। এক নম্বর হলো শরিয়া আইন তারা বাস্তবায়ন করতে চায় না। আর আমরা মোটামুটি যে শরিয়া আইন বাস্তবায়ন, এই কথাটা আমরা বুঝাইতেও পারি না, অনেকে হয়তো বলতে যে শরিয়া আইন শরিয়া আইন, আসলে শরিয়া আইন হলো আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ, ইজমা কিয়াসের মাধ্যমে একটা পরামর্শ ইসলামী শরিয়া বিধান অনুযায়ী চলা, সেটা ওরা ওরা চালাবে না। এক নম্বর গেল এটা, যেহেতু যেখানে শরিয়া নাই, যেখানে কোরআনের আইন নাই, সেখানে ইসলাম নিয়ে কথা আসবে। আপনার কাছে আমি ইসলামের জন্য ভোট চাবো, অথচ আমি কোরআন শরিয়া আইনের বিরুদ্ধে আমি প্রচলিত আইনে চলবো, এটা এক নম্বর। দুই নম্বর হলো আপনারা দেখছেন জামাতের নায়েবে আমির ওনার নিজের বক্তব্যে বলছে যে আমরা যখন আমেরিকাতে যাই, আমেরিকার এম্বাসিতে যখন যাই, তখন আমাকে প্রশ্ন করা হয় যে আপনাদের সাথে তো মৌলবাদী আছে। চিন্তা করে দেখেন, আপনাদের সাথে মৌলবাদী আছে। আজকে যদি বিএনপি কে বলা হয় যে আপনার সাথে মৌলবাদী আছে, তাহলে মানা গেল যে আমরা মৌলবাদী, আমরা হুজুর। আজকে যদি আওয়ামী লীগের সাথে বলে আপনার সাথে মৌলবাদী আছে, মানা গেল আমরা হুজুর। কিন্তু তারা ইসলামী দল বলতেছে, আবার বলতেছে আপনাদের সাথে মৌলবাদী আছে। এবার এই কথাটা কি নেবেন? তার মানে আমেরিকা, আমেরিকার কাছে তারা স্পষ্ট যে তারা ইসলামী দল নয়, ইসলামী দল নয়, এটা আমেরিকার কাছে স্পষ্ট, আমেরিকার প্রশ্নে। এবং সেখানে প্রশ্নের উত্তর কি দিয়েছে? উত্তর দিয়েছে যে হ্যাঁ, এখানে তাদের কিছু ওই যে একটা ইংলিশে একটা কথা আছে, ওইটা বলে নি, বলতেছে যে এদের ভিতরে কিছু উগ্রতা, মানে সন্ত্রাসী, বিভিন্ন মানে ইসলামের যে সন্ত্রাসী উগ্রতা মৌলবাদী যে কথাগুলো আছে এগুলো আছে, আমরা এগুলা আস্তে আস্তে ওদের কাছ থেকে দূরে সরাই দেবো। তাহলে দেখেন ইসলামী দলকে সে মৌলবাদী বলতেছে আমেরিকা, আমেরিকা ইসলামী দলগুলোকে মৌলবাদী বলে গালি দেয়, আর সেই মৌলবাদী কথাটাকে সাপোর্ট করে আসলো জামাতের আমির। তাহলে বলেন তাহলে কিভাবে তাদের সাথে আমাদের সমঝোতা হতে পারে? গেল দুই। তিন নম্বর করে এ ধরনের অনেকগুলো পয়েন্ট আছে, এই অনেকগুলো পয়েন্টের কারণে ওনারা, তারপর আপনারা আরেকটা জিনিস দেখতেছেন যে ওনারা যে এনসিপির সাথে গেল, এনসিপির সাথে গেল, ওনাদের সাথে কথা ছিল আট দলীয় সমন্বয় একটা জোট। ওনারা এনসিপির সাথে যখন যায়, তিন দলের সাথে যায়, তখন আর যে সাত দল ছিল কারোর সাথে কোনো পরামর্শ করে না, ওনারা গোপনে বৈঠক করেছে, গোপনে বৈঠক করে গোপনে ওনাদেরকে তিরিশটা সিট দিছে। আপনারা এখানে আট ভাই বসে পরামর্শ আপনি দেন, কিন্তু আট জনের সাথে পরামর্শ করে দিবেন না, কিন্তু ওনারা আট জনের সাথে পরামর্শ ওনারা ব্যক্তিগত একার মতো একা পরামর্শ একার মতো একা দিয়ে দিয়েছে, দিয়ে নিয়ে এরপরে ওনাদের কাছে আসে। দুই নম্বর আপনারা আরো দেখেন যে ওনারা ওইটা দেওয়ার পরে এনসিপি সহ যাদেরকে দিছে তাদের বক্তব্যগুলো শোনেন যে একদম সম্পূর্ণই সেকুলারিজম, যেটা আমেরিকা যেভাবে তাদেরকে চালাতে যাচ্ছে তারা এক প্রকার। আমরা এক কথায় বলতে চাবো সেটা হচ্ছে ইসলামের যতগুলা মানে শরিয়া কাজ আছে, এখানে এখানে আপনারা দেখেন জামাতের আমির সহ দেখেছেন আপনারা মহিলাদের সাথে যেই অবস্থায় ওপেনে ওপেনে মহিলাদের সাথে যেভাবে তারা মিটিং অ্যাটাং করতেছে, মিছিল করতেছে, রাজপথে মিছিল করতেছে, স্লোগান দিতেছে মহিলারা। এখন এটা বলেন ইসলাম এটা কিভাবে না, এর মানে এটা নাই আমরা মহিলাদেরকে অসম্মান করি, এটা ওরা ওরা তো ধরতে আমরা মহিলা, এটা কি মহিলাদের অসম্মান করা হচ্ছে না সম্মান করা হচ্ছে? আমরা তো মনে করি যে এই যে রাজপথে যে স্লোগান এগুলো মহিলাদেরকে অসম্মান করা হচ্ছে, মহিলারা সম্মানের জায়গা। এই জন্য ইসলামের যে শরিয়া যে বিধানগুলা, যে ফরজ বিধানগুলা, এগুলা ক্ষমতা যাওয়ার আগেই ওদের ভিতরে নাই, তাহলে ক্ষমতা গেলে কি করবে? এই জন্য ইসলামী শরিয়া আইন এবং মৌলবাদ এবং আপনার যে পর্দার খেলাফ, এই বিভিন্ন কারণেই আছে। এবং ওনারা তখন বলতেছে যে আমাদের সিট ভাগাভাগির ব্যাপারটা, আসলে এগুলা হচ্ছে মন গড়াগড়ি কথা, সিট ভাগাভাগি। এবং আবার একটা কথা হচ্ছে প্রধানমন্ত্রী, এগুলো একেবারে ডাহা একটা মিথ্যা কথা। সিট ভাগাভাগির কথাটা ছিল যে আমরা বসবো, যার যেখানে ভালো হয় সে সেখানে সিট, পরামর্শ মাফিক। কিন্তু এটা তো কারোর কাছে কারো চাওয়া চাবি না, পরামর্শ মাফিক হবে। কিন্তু ওনারা ওই পরামর্শ মাফিকটা বাদ দিয়ে ওনাদের মনে যেখানে চায়, আপনারা জানেন যে আমাদের কয়েকটা সিট আছে, যেই সিটগুলো আমরা একবার এককভাবে নির্বাচন করতেছি, ফলাফল দেখবেন, পাশ করবো না প্রতিদ্বন্দ্বী করবো, একক নেব। ওনারা দশ দল, আমরা কিন্তু এক দল। একটা জিনিস ভাবেন, এক দলের একজন মানুষ আর দশ দলের একজন করে আসলো দশ জন মানুষ, সেক্ষেত্রে দশ দলের বিরুদ্ধে কিন্তু আমরা লড়বো। ভোটের বারো তারিখের পরে কিন্তু প্রমাণ দেবো। ওই বারো তারিখের পরে যে ওই আসনগুলা ওনারা আমাদেরকে দিবে না, মানে যেই আসনগুলো আমরা পাশ করতে পারবো যৌথ হইলে এই আসনগুলা দেবে না, যেগুলো আমরা ফেল করব সেগুলো আমাদেরকে দেবে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি আরেকটা সংক্ষেপে আমাকে উত্তর দিবেন, ঝিনাইদহের শিক্ষা ব্যবস্থা নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ যুক্ত করার বিষয়ে আপনার মতামত?
আলহামদুলিল্লাহ। দেখেন নৈতিকতার কথাটা কিন্তু আমি বলছি, আমাদের ছেলেরা কি অবস্থা হচ্ছে। যদি আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের আমরা উপযুক্ত যার যেই জায়গা সেই জায়গাতে আমরা সম্মান করতে পারি, আমরা ভালোবাসতে পারি, আমরা যদি প্রতিহিংসা ছেড়ে দিতে পারি, অমুক দল করে না, অমুক গ্রুপ করে, এটা না, এটা আগে ক্লিয়ার করতে হবে। যদি করতে পারি তাহলে আমরা এখানে আমাদের শিক্ষার জায়গার মান আমরা উন্নত করতে পারবো। পাশাপাশি আমরা যে শিক্ষা মান মান একজন মানুষ লেখাপড়া করছে, করার পরে চাকরি পাচ্ছে না, কিন্তু আমরা যদি তার লেখাপড়া শেষ হওয়ার সাথে সাথে তাকে আমরা চাকরি পাবো, যে কোনো তার একটা আয়ের ব্যবস্থা করে দিতে পারি। সে বাড়িতে থাকুক, তাকে যদি আমরা আয়ের ব্যবস্থা, মানে তুমি একটা চাকরি দু বছর পরে পাবা, এই দুই বছর তুমি বেকার ঘুরবা না, কি ব্যাপার, এই দুই বছর তোমাকে আমরা এই হেল্প করতেছি তোর কাছে, তখন কিন্তু একটা মানুষ কি করে, দশটা টাকা ইনকাম করতে পারলে কিন্তু আরেকজনের কাছে যায়। এটা হবে। এই নৈতিকতা ভাবে যদি আমরা আনতে পারি তাহলে শিক্ষার প্রতি অটো ওই ব্যক্তিটা অটো মানে ঝুঁকে যাবে ছেলেটাকে। আর অটো ঝুঁকার জন্যই আমাদের যে কাজগুলো করার দরকার এই মেকানিজম গুলো আমাদের করতে হবে। দুই নম্বর আপনি একটা কি বললেন যে মহিলাদের ব্যাপারে ধর্মীয় মূল্যবোধ, আমরা হান্ড্রেড পার্সেন্ট বলছি, এখানে কোনো লুকোচুরি কোনো কথা নেই।
ধর্মীয় মূল্যবোধ।
ধর্মীয় মূল্যবোধ একেবারে ক্লাস ওয়ান থেকে একেবারে মাস্টার ডিগ্রি পর্যন্ত ধর্মীয় বই থাকাই লাগবে। ধর্মীয় বই থাকবে, কোরআন থাকবে, হাদিস থাকবে, অন্যান্য সাবজেক্ট যেমন থাকবে এগুলোও থাকবে। আমরা যদি পার্লামেন্ট, এই জন্য বললাম শরিয়া আইন, আমরা যদি পার্লামেন্ট গঠন করি, এটা কিন্তু এখানকার কাজ না, আমি এমপি হলে এখানে পারবো না, এটা পার্লামেন্ট গঠন করতে। আর এখানকার যে ধর্মীয় মূল্যবোধগুলো, একটা ধর্মীয় যতটুকু যতটুকু সরকারি ভাবে যতটুকু সরকারি ভাবে ধর্মীয় মূল্যবোধ করা যায় সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট। আর সরকার গঠন করতে পারলে ক্লাস ওয়ান থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত এমন ভাবে ইসলামী সাবজেক্ট সেটিং থাকবে যে একটা ছেলেকে মাদ্রাসা পড়তে হবে, অমুক করতে হবে, তোমাকে তা না, অটোমেটিক মাস্টার ডিগ্রি পরে সে সহি কোরআন পড়বে, হাদিস পড়বে, তাকে দিন সহি বুঝবে, এটা অটো হয়ে যাবে। কেন হবে না?
আচ্ছা, আপনার কাছে শেষ প্রশ্ন যে আপনি Jhenaidah দুই আসনের জনগণের উদ্দেশ্যে আপনি এমপি পদপ্রার্থী হিসেবে কি বার্তা দিতে চান?
আলহামদুলিল্লাহ, আমি সর্বশেষ এমপি প্রার্থী হিসেবে জনগণের কাছে এই বার্তা দিতে চাই, জনগণ এর কাছে আমি এমপি হতে চাই না। আমি আমার ছোট মানুষ, ছোট বুঝ, আমি এমপি হতে চাই না। আমি বারবারই যেটা কথাটা বলি, বার্তা আমার ওটাই, আমি খোলাফায়ে রাশেদিনদের নমুনায় আমি জনগণের খাদেম হতে চাই। এবং জনগণের খাদেম কতটুকু হতে পারি এটা জনগণ পরীক্ষা করতে হলেও একবার আমাকে দেখুক, পরীক্ষার জন্য একবার দেখুক যে আমি কি নেতা না জনগণের খাদেম। আমি এই কথাটা কিন্তু বারবারই বলি যে জনগণ আমাকে ভোট দিবে, জনগণ আমাকে টাকা দিবে, জনগণের বেতন আমি চলবো, সেই জনগণের কিনা কর্মচারী আমি। আমি মনে করি আমি জনগণের কিনা কর্ম বেতনভুক্ত কর্মচারী। একজন এমপি আমার কাছে, এটা আমার ব্যক্তিগত, অন্য কারো ঘাড়ে নেওয়ার দরকার নেই। আমার কাছে মনে হয় আমাকে যদি এই জনগণ পাশ করায় তাহলে জনগণ ভোট দিয়ে, জনগণের ইনকামের টাকা দিয়ে, আমার বেতন দিয়ে জনগণের কর্মচারী আমি। আমি এখানে এমপি না। আমাকে জনগণ তার জন্য আমাকে নির্ধারণ করে টাকা দেয়, আবার ভোট দিয়ে সংসদে পাঠাইছে এদের অধিকার আদায় করে আনার জন্য।
আমার অধিকার না, এটা আগে বুঝতে হবে, আমার দলের অধিকার না, এই জনগণের অধিকার, এই ঝিনাইদহের অধিকার। এই জন্য জনগণের প্রতি আমার বার্তা যে আপনারা একবারের জন্য খোলাফায়ে রাশেদিনদের নমুনায় যে খাদেম যদি পেতে চান, তাহলে আমি মনে করবো ইসলামী আন্দোলন পক্ষ থেকে আমি হাত পাকা নির্বাচন করতেছি। আসুন আমাকে হাত পাকা মার্কায় ভোট দেন। আমি এমপি হব না, আমি মন্ত্রী হব না, আমি আপনাদের খাদেম হব, আমি আপনাদের পাহারাদার হব, আমি আপনাদের কর্মচারী হব। এর চাইতে হয়তো এক একজন এক এক কিছু বলতে পারে, আমার কাছে এর চাইতে ভালো ভাষা আমি বলতে পারবো।
ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ Jhenaidah বাংলাদেশ ইসলামী আন্দোলনের জেলা সভাপতি ডক্টর মুমতাজুল করিমের সাথে Jhenaidah দুই আসন নিয়ে এবং Jhenaidah জনগণ নিয়ে সুন্দর সুন্দর আলোচনা করলাম। যারা আপনারা আমাদের সাথে ছিলেন, সবুজ বাংলা টিভির সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।